আসসালামু আলাইকুম। রান্নাঘরে রান্নার পক্ষ থেকে আপনাদের সাথে আরেকটি নতুন রেসিপি শেয়ার করতে চলে এসেছি, আর সেটি হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী kala bhuna recipe. kala bhuna খেতে কিন্তু সকলেই পছন্দ করে, আর এভাবে যদি বাসাতে kala vuna ranna করা যায় তাহলে সকলেই পছন্দ করবে। রেস্টুরেন্ট হোটেলের মতন করেই দেখানোর চেষ্টা করেছি, আশা করি রেসিপিটি ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন এখানে আমি বিফ নিয়ে নিয়েছি 1.5 কেজি মতো, আর বিফগুলোকে রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। এখন এক এক করে সব মশলা দিয়ে দিতে হবে। প্রথমে আমি দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ মতো, মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ মতো উঁচা করে। আর এখন দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া 1 টেবিল চা চামচ, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া 1 টেবিল চা চামচ, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম 1 কাপ মতো, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ মতো। কালাভুনাতে পেঁয়াজের পরিমাণ বেশি লাগে, সেজন্য একটু বেশি পেঁয়াজ দিলাম। 3টা তেজপাতা দিয়ে দিয়েছি, 2টা বড় এলাচ, 5 থেকে 6টা দিয়ে দিলাম ছোট এলাচ, দিয়ে দিচ্ছি 3 টুকরা কাঠ মশলা, লবঙ্গ দিয়ে দিলাম 5-6টা মতো, আর দিয়ে দিচ্ছি গোলমরিচ 15 থেকে 20টা, কাবাব চিনি দিয়ে দিলাম 8-10টা মতো, রসুন বাটা দিয়ে দিলাম 2 টেবিল চা চামচ, আদা বাটা দিয়ে দিলাম 2 টেবিল চা চামচ মতো। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও kala vuna ranna করে নিতে পারেন, কোনো প্রবলেম নেই। এখন সব উপকরণগুলো গোস্তের সাথে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো যাতে গোস্তের সাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানো মোটামুটি হয়ে গেছে। মাখানোর পরে আমি আধা ঘন্টা ঢেকে রেখে দিয়েছি। আপনারা চাইলে এর চাইতেও বেশি সময় রাখতে পারেন। এখন রান্না করে নিব। আধা ঘন্টা হয়ে গেছে, চুলাতে দিয়ে দিয়েছি রান্না করার জন্য। ঢেকে দিচ্ছি, ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে পানি ছাড়তে শুরু করেছে। আর এই পর্যায়ে এসে আমি আবার নেড়ে দিচ্ছি। ভালোভাবেই কষিয়ে রান্না করে নিতে হবে যাতে গোস্ত আর মশলা থেকে কোনো রকমের কাঁচা গন্ধ না আসে। ঢেকে দিলাম আবার। দেখতেই পাচ্ছেন গোস্ত থেকে তেল ছাড়তে শুরু করেছে। যেহেতু গোস্ততে তেলের পরিমাণ একটু বেশি আছে সেজন্য আমি তেলের পরিমাণও কিন্তু এখানে কম দিয়েছি।
নেড়ে নেড়ে কষানোর পরে পানি দিয়ে দিলাম। আমি এখানে গরম পানি ব্যবহার করছি, আপনারা চাইলে নর্মাল তাপমাত্রায় পানিও ব্যবহার করতে পারেন। পানি দেওয়ার পরে আবার নেড়ে দিলাম। এখন ঢেকে দিব রান্না হওয়ার জন্য। ঢেকে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মোটামুটি পানি শুকিয়ে গেছে এবং গোস্তগুলো সিদ্ধ হয়ে গেছে। আর এভাবে করে kala bhuna ranna করে নিতে হবে। নেড়ে দিচ্ছি। এখন দিয়ে দিব আস্ত কাঁচামরিচ 7-8টা মতো দিয়ে দিলাম, আর রসুনের কোয়া দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের রসুন নিয়ে নিয়েছি। এখন নেড়ে দিচ্ছি। আবার কিছুক্ষণ রান্না করে নিব 10 মিনিট মতো, সেজন্য ঢেকে দিলাম। দেখতেই পাচ্ছেন 10 মিনিট হয়ে গেছে। এখন আমি এক এক করে গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। গরম মশলার সাথে রাঁধুনি গুঁড়া আছে, একসাথেই করে নিয়েছি। আর দিয়ে দিলাম ভাজা জিরা ধনিয়া গুঁড়া। নেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এখন সরিষার তেল দিয়ে দিলাম ফোড়ন দেওয়ার জন্য। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ মতো। আর দিয়ে দিলাম শুকনা মরিচ 7-8টা মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন ভেজে নিতে হবে, খুব ডিপ ফ্রাই করা যাবে না, লাইট ফ্রাই করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন লাইট কালার চলে এসেছে। এখন আমি গোস্ততে দিয়ে দিব। গোস্ততে দিয়ে দিচ্ছি, তেল সহই দিলাম। kala bhuna ranna করা কিন্তু একদম সহজ, বেশি কিছু মশলা লাগে না। ঘরে যে মশলাগুলো থাকে সেই মশলাগুলো দিয়ে কিন্তু kala vuna করা যায়। একদম সহজভাবেই দেখানোর চেষ্টা করেছি। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। আর এভাবে kala vuna ranna করে গরম ভাতের সাথে পরিবেশন করে নেবেন, খেতে দারুণ লাগবে। আর যারাই আপনার kala vuna ranna খাবে সবাই আপনার প্রশংসা করবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে কালাভুনার কালার আসতে শুরু করেছে। রান্না মোটামুটি হয়ে গেছে। একটা পিরিচে পরিবেশন করে নিয়েছি। আশা করি আপনাদের কালাভুনার রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।